একটু ছেড়ে দেবেন আরে সামনেটা একটু ছেড়ে দেবেন আরে সামনেটা একটু ছেড়ে দেবেন मिस्टर बनर्जी নির্বাচন নিয়ে কিছু দিন নির্বাচন তাও তো একদম তার কি দিল্লি হচ্ছে আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আম আদমি পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা ভীতিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনো অধ্যাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনও তদন্তকারী সংস্থা পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পর এক নেতা মন্ত্রীদের

আমার কোনো আশা নেই এই সরকার যদি আছে এটা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এসটি ওবিসি তফসিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করুন এমনকি কালো কৃষি আইন এনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণে এদের আমলে নোটবন্দি থেকে জিএসটি কি হয় জনবিরোধী সরকারের আশা করা ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কিছু বলবেন ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কি আমি জানি না

কোনো আলোচনা করে আলোচনা হয় নিশ্চই আপনাকে জালটা করেন দাদা কুম্ভ মেলা ভিআইপিদের জন্য যে জায়গা ছিল সেইখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা এবং সাধারণ মানুষের জন্য দেখা গেল আপনারা তো প্রথমতই বলছি ঘটনাটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলছে এবং লোহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার থাকডোল পিটিয়ে পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা উচিত এখন তো সরকারই ফিগার দিতে পারে কখনো বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে যে পর্যন্ত সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো বেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে নেতামন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা দুঃখের সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান তাদের জীবন দশায় একবার সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই সুতরাং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয় দুর্ভাগ্যজনক বেদনাদায়ক আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে এই ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে কিনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে যা বলবো তাই চলছে মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা ফাঁকা করে দেওয়া হচ্ছে এমনকি সঙ্গমের একদম সামনে অব্দি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো কোনোদিন অ্যালাউ করা উচিত না আমরাও তো এখানে গঙ্গাসাগর করেছি আমাদের রাজ্য সরকার তো করেছি প্রায় নেই করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা যদি বাংলায় ঘটতো ঈশ্বর সর্বশক্তিমান না করে কোনোদিন ঘটুন যদি ঘটতো তাহলে এতক্ষণ রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলতো